টিকিট? কনসা টিকিট? মানে তুমি জানো আমি কে? আমি ভাও, জুলাই ভাও, মানে জুলাই যোদ্ধা। ভাও মানে হিন্দি ভাষায় ভাও বলে আর কি। আমি জুলাই যোদ্ধা। আমি ট্রেনে চড়তে গেলে আবার টিকিট একদম হুম মানে এই টাইপের ঘটনা কি চলবে কিনা আসিফ নজরুল স্যারের কাছেও একটু জানতে চাই, যেহেতু নতুন একটা আইন হচ্ছে আর সে আইনে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দেওয়া হচ্ছে। দেখেন, বাংলাদেশে এমন অনেক মুক্তিযোদ্ধা আছে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে, অ্যাজ এ মুক্তিযোদ্ধা হিসাবে ভাতা পাচ্ছে, সুবিধা পাচ্ছে, কিন্তু স্বাধীনতা পরবর্তী দেশে কোনো অপরাধ করলে সেটারও কিন্তু বিচার হয়। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন জুলাই যোদ্ধাদের দায় মুক্তি নিয়ে সরকার নড়ে চড়ে বসেছে? আমি প্রথমে যে অংশটা দেখিয়েছি সেটা হচ্ছে গেল পরশুদিন এক জুলাই যোদ্ধার কাছে ট্রেনের টিটি টিকিট চাওয়ায় টিটিকে ধরে মারধর করছে। তো এটাও কি দায় মুক্তির মধ্যে পড়বে? নিশ্চয়ই না। আর এই ধরনের দায় মুক্তি দিলে বুঝতে হবে যে এই সরকার কোনো কিছুর উপর এরকম লটকায় আছে, যার কারণে তারা সব পদক্ষেপ নিতে পারতেছে না, এটার সুযোগ নেই। তবে হ্যাঁ, সরকার যে জায়গাটাতে ফোকাস করেছে যে পাঁচই আগস্টের এই সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের জন্য ওই মুহূর্তে বা ওই সময়কালে জুলাই থেকে আগস্ট এই দেশে যা যা হয়েছে, ধরেন রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, থানা জ্বালাও পোড়াও ভাঙচুর করা হয়েছে, এই যে কর্মকাণ্ডগুলো, এগুলার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। সো ওই সংগ্রাম বা ওই আন্দোলন বা ওই অভ্যুত্থানে লাইক মাহাদির মতন বানিয়াচং ছাড়া জ্বালাই দিছি, সন্তোষকে পোড়াই দিছি, স্লিপ অফ টাং যেটা বলছে, তো <clears throat> কেউ না কেউ তো করছে, মাহাদি করে নাই সাহাদি করছে, সাহাদি না করলে রাহাদি করছে। এই মাহাদি সাহাদি রাহাদি যেই হোক, তাকে আর ওই পুরনো বিষয়গুলো নিয়ে ধরা যাবে না। কারণ এই যে ডক্টর আসিফ নজরুল তিনি যে কথা বলতেছেন, ডক্টর ইউনূস জেলখানায় থাকার কথা ছিল, তিনি যে রাষ্ট্রের প্রধান হলেন, এই ছেলেগুলার এইরকম ভূমিকার কারণেই সরকার পরিবর্তন হয়েছে। আর এই যে আসিফ মাহমুদ, তারপর হচ্ছে নাহিদরা, তারা বা ডক্টর ইউনূস নিজেও অনেকগুলা লাইসেন্স টাইসেন্সও নিচ্ছেন, অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন, সেগুলা কেন হয়েছে? ছাত্ররা ওই জায়গাতে প্রশ্ন করেন, আপনি যেখানে বসে আসছেন আইন দেখান আমারে, আরে আপনি তো আইনের বাহিরে আপনি সরকার তৈরি করছেন, এই জায়গাটাই হচ্ছে ফ্যাক্ট। তো যখন ছোট মুখে পোলাপাইন বড় বড় কথা বলা শুরু করছে, সরকারের মধ্যে টেনশন তৈরি হয়েছে, ঘটনা তো সঠিক। তো সেই জায়গা থেকে আটই জানুয়ারি আমাদের আইন উপদেষ্টা বা আইন মন্ত্রী জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশের একটা খসড়া তৈরি করেছে আইন মন্ত্রণালয়। শীঘ্রই এটি অনুমোদনের জন্য ডক্টর ইউনূসের যে উপদেষ্টা পরিষদের বৈঠক, সেখানে এটা তোলা হবে। আর আসিফ নজরুল বলছেন যে জুলাই যোদ্ধাদের দায়মুক্তি শীর্ষক ওই পোস্ট ওনার বক্তব্য, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে ফ্যাসিস্ট শাসন থেকে দেশকে মুক্ত করেছিল, অবশ্যই তাদের দায়মুক্তির অধিকার রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে, এখন এই খুনি কারা, সেখানে পুলিশও আছে, বিভিন্ন জায়গায় যেখানে যাদেরকে মারা হয়েছে তাদের বিরুদ্ধে যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল সেজন্য তাদের দায় মুক্তি দিয়ে আইন প্রণয়নের প্রয়োজন আছে। অর্থাৎ এখন চাইলেই আর তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। আবার এমন আলোচনা শুনছি জুলাই যোদ্ধাদের গ্রেপ্তার করতে হলে হাইকোর্টের অনুমতি লাগবে। তবে এই পাঁচই আগস্ট পরবর্তী সময় অনেক জুলাই যোদ্ধা চান্দাবাজে পরিণত হয়েছে, বাটপারে পরিণত হয়েছে, লুটেরায় পরিণত হয়েছে। তো এদের হাতে নাতে ধরার পরেও কি হাইকোর্টের অনুমতি ছাড়া এদেরকে গ্রেপ্তার করা যাবে না? এই বিষয়গুলো এখানে স্পষ্ট করা উচিত, নিশ্চয়ই স্পষ্ট হবে। তিনি লিখছেন, এ ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ, যে তারা যে অন্যায় করছে এটা অন্যায় আওয়ামী লীগ সরকারের জন্য, বাট দেশে তো একটা বিপ্লব হয়েছে, সো বিপ্লবকালীন সময় যাই হয়েছে সবকিছুই বৈধ, আর যার কারণে এই দায়মুক্তির আইনটা বৈধ। আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব জনধিকৃত, আরব বসন্ত বোঝেন তো, সেই মুরসি সরকার সহ বিভিন্ন জায়গায়, তো সেই আরব বসন্ত বা ইদানিংকালে যতগুলো বিপ্লব হয়েছে এই সরকারগুলোর যে পতন হয়েছে বিভিন্ন দেশে, এই ধরনের দায়মুক্তির আইন রয়েছে। বাংলাদেশ সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদে দায়মুক্তির আইনের বৈধতা রয়েছে এবং উনিশশো তিয়াত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের জন্য দায়মুক্তি আইন হয়েছিল। তিনি লিখছেন, এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় দায়মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে। ইনশাআল্লাহ আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব, কারণ তিনিও জুলাইয়ের কারণেই আইনমন্ত্রী হওয়ার যে আল্লাহ আল্লাহ আমি যদি আল্লাহ আল্লাহ ডাক শুনছে, জুলাই অভ্যুত্থান হয়েছে, আসিফ নজরুল স্যার আইনমন্ত্রী হয়ে গেছেন। তো সেই জায়গা থেকে তিনি জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করছেন। এখন বাংলাদেশে হয় কি, যেমন ধরেন উনিশশো একাত্তর সালে যারা রাজাকার ছিল, পরবর্তী সময় পুরো দেশ তাদের সাথে মিশছে। একাত্তর সালে যারা ছিল, এখনকার প্রজন্মে যারা ইসলামী ছাত্র শিবির জামাত আছে, তারা কিন্তু একাত্তর অনেকের জন্ম হয় নাই, বা ওই সময় ওই রকম ভূমিকায় অনেকে ছিলেনই না, যারা ছিল অনেকে শাস্তি হয়েছে, অনেকে এমনি মরে গেছে। বাট রাইট now ওই যে দলটার নামটার কারণে তাদেরকে এই দায়বদ্ধতার অনেক কিছু হয়তো পোহাতে হচ্ছে। তো এখন জুলাই যোদ্ধাদের সকল কিছু কি আসলে পজিটিভ না? পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। অনেকে আছে যে জুলাইটাকে হোল্ড করতে চায়, আবার অনেকে আছে এটাকে ধারণ করতে চায়, নতুন বাংলাদেশের বন্দোবস্ত চায়, মানুষকে মানে বাংলাদেশকে পরিবর্তন করতে চায়, লুটপাট দুর্নীতি এগুলো থেকে বের হয়ে একটা নতুন বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ যেখানে প্রত্যেকের সকল কিছুর অধিকার থাকবে, এটা চায়। আবার অনেকে আছে যে ওই সময় করছি, এখন আমি ফয়দাটা নিব না কেন? ওই সময় অনেকের বাড়িতে টিনের ভাঙা একটা বেড়া ছিল, মাটির নিচে অর্ধেক, আজকে তার পাঁচতলা দালান, নির্বাচনী হলফনামায় তার কোটি কোটি টাকা, তার শরীরেও মাংস হয়েছে, চেহারায় উজ্জ্বলতা হয়েছে, ব্র্যান্ডেড জামা কাপড় তৈরি হয়েছে। সো এগুলার পেছনে আসলে কি বৈধ হয়, নাকি এই রাষ্ট্রে অনেক কিছু চলছে তলে তলে? তবে যাই হোক, এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন? যেহেতু জুলাই একটা আন্দোলন ছিল, তো সেই আন্দোলনকে সরকার মনে করছে, বিশেষ করে মাহাদির ঘটনায়, সুরভির ঘটনায় তাদেরকে স্পেশালি জামিন দেওয়া হয়েছে। আর এরপরেই জুলাই যোদ্ধা যারা আছেন, কারণ দেশে তো ঘটনা হয়েছে আর এই দেশের মানুষই করছে, সো তাদের বক্তব্য এটা আমরা স্বৈরাচার বিদায় করতে করছি, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করতে করছি, সো আপনারা অবশ্যই আমাদেরকে দায় মুক্তি দিবেন, কারণ এই সরকারটা আমাদের। মাহাদির কথা ভুলে গেছেন যে আপনারা যে এই যে চেয়ারে বসে আছেন, এই সরকার তো আমার, আপনি আমার পক্ষে কাজ করবেন, আপনি কিসের আমাকে পুরান ঘটনা দেখাচ্ছেন? তখনই কিন্তু সে জোশের বসে বা সত্য মিথ্যা সে ভালো জানে, সে কিন্তু ডায়লগটা দিছিল। আর তাকে গ্রেপ্তারের পর সারা বাংলাদেশে জুলাই যোদ্ধাদের মধ্যে ভয়ে কাজ করছে। ইভেন অনেকে এটা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসলে জুলাই যোদ্ধাদের ব্যাপারে শক্ত অবস্থান নেওয়া হবে। এটা কেন মনে হচ্ছে? এটার কারণ হচ্ছে এনসিপি। আর ওই যে এনসিপির এখন কয়েকজন নেতা আছে বা জামাতের সাথে জোট আছে, তারা প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে মানে রাজনীতি তারা দল করবে, ভবিষ্যতে তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিনিয়ত বিএনপিকে তারা অ্যাটাক করতো। মানে আওয়ামী লীগ তো আর নাই, শেখ হাসিনার কথা বললে এখন কেউ শোনে না, এখন শুনে তারেক জিয়ার কথা বললে, বিএনপিকে নিয়ে কথা বললে। তবে বেগম খালেদা জিয়াকে দলমত নির্বিশেষে সবাই শ্রদ্ধা সম্মানের জায়গায় রাখলেও দল হিসাবে বিএনপির বিভিন্ন সমালোচনা তারা বিভিন্ন সময় করেছে, আর বিএনপিও তাদের জায়গা থেকে মাঝে মাঝে রিয়েকশন দিচ্ছে। আর এই যে পাল্টাপাল্টি অবস্থানের কারণে অনেকে মনে করছে যে বিএনপি ক্ষমতায় গেলে অনেক কিছুর বিচার হইতে পারে, বিশেষ করে পুলিশ হত্যা, থানা জ্বালাও পোড়াও, কারণ পুলিশ হত্যা একটা কমিউনিটি, তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই একটা হেডেক আছে বা মনে মনে গোস্বা আছে, ক্ষোভ আছে, তারাও চায় তাদের সতীর্থদের বিচার। তো এখন এই যে সন্তোষ শর্মারে মারছে, সন্তোষ শর্মা সম্পর্কে এই মেহেদিদের বক্তব্য কি, যে সে অনেকগুলো মানুষকে হত্যা করছে জুলাই আগস্ট মানে আন্দোলনকে দমানোর জন্য, সো সে ফ্যাসিস্টের সহযোগী ছিল, এরকম কিন্তু তাদের বিরুদ্ধে ট্যাগ দেওয়া হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এখন যে আইনটা হচ্ছে এটা কতদিন বলবৎ থাকবে বা ভবিষ্যৎ সরকারগুলো এটাকে কতটুকু সম্মানের সহিত দেখবে, সেটা হচ্ছে কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।